আর্থিক খাতে আলোচিত এস আলম গ্রুপের দুই কোম্পানির সম্পত্তি নিলামের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্তে জানিয়েছেন এস আলম গ্রুপ। জনতা ব্যাংক সম্প্রতি গ্রুপটির দুই company S Alam refined sugar industry ও এস আলম কোল্ড রোলড স্টিলের ৩,৭৫০০ কোটি টাকার খেলাপি ঋণ আদায়ে ব্যাংকের কাছে বন্ধক রাখা সম্পত্তি নিলামে বিক্রির উদ্যোগ নিয়েছে। জনতা ব্যাংকের এই নিলামের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানানো হয়েছে। গতকাল বুধবার কোম্পানিটি ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই কর্তৃপক্ষকে নিলামের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন। সম্পত্তি নিলামে তোলা কোম্পানি দুটির মধ্যে S Alam cold rolled steels পুঁজিবাজারে তালিকাভুক্ত। এর আগে ৫ জানুয়ারি সম্পত্তি নিলামের বিষয়ে জানতে চেয়ে ডিএসই কর্তৃপক্ষ কোম্পানিকে চিঠি দেয়। ওই চিঠির জবাবে এস আলম কোল্ড রোলড স্টিলস কর্তৃপক্ষ আইনি পদক্ষেপ গ্রহণের বিষয়টি জানায়। ডিএসইর চিঠির জবাবে কোম্পানিটি জানিয়েছেন, নিয়ন্ত্রণের বাইরে থাকা অপ্রত্যাশিত পরিস্থিতির কারণে নানামুখী চ্যালেঞ্জের মুখে পড়েছে কোম্পানিটি। এরই মধ্যে কোম্পানির ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। ব্যাংকে ঋণপত্র খোলার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা রয়েছে। এর ফলে কোম্পানির কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আমরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তবে এখন পর্যন্ত কোম্পানির উৎপাদন ও বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। কোম্পানিটি আরও বলেন, ২,০০৩ কোটি টাকার অনাদায়ী ঋণের বিপরীতে ব্যাংকে বন্ধক রাখা সম্পত্তি সম্প্রতি নিলামে তোলার ঘোষণা দিয়েছেন জনতা ব্যাংক। তবে এতে সরাসরি আমাদের ব্যবসার কোনো ক্ষতি হবে না। তারপরও এই নিলাম বন্ধে সংশ্লিষ্ট ব্যাংকের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণের পথে রয়েছি আমরা। পরবর্তী সময়ে এ বিষয়ে ডিএসইকে বিস্তারিত জানানো হবে। জনতা ব্যাংক সূত্রে জানা যায়, এস আলম সুগার রিফাইন্ড ইন্ডাস্ট্রির কাছে ব্যাংকটির পাওনা ১,৭৭৭ কোটি টাকা আর এস আলম কোল্ড রোল স্টিলসের কাছে পাওনা ২,০০৩ কোটি টাকা। এই দুই কোম্পানির কাছে ব্যাংকের মোট পাওনা ৩,৭৮০ কোটি টাকা। বর্তমানে ব্যাংকের এই ঋণ খেলাপিতে পরিণত হয়েছে। নিয়ম অনুযায়ী খেলাপি ঋণ আদায়ে বন্ধকি সম্পত্তি নিলামে তুলেছে ব্যাংকটি। এরই মধ্যে পত্রিকায় এই নিলাম বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। News desk, Patiya TV HD.